হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকতেছে একদম ভাইরাল একটা কালেকশন, একদম ক্লাসিক নেট ভিআইপি যেটা হয়। এই দেখেন নেটের ভিতরে সর্বোচ্চ কালেকশন, একদম ভালো।
এটা কিন্তু বহরও বেশি, আবার কাজের কোয়ালিটিটাও বেশি।
3.5 হাত বহর, হ্যাঁ এটা ফুললি ফুল 3.5 হাত বহর।
দেখেন
এই যে দেখেন, এটা আপনার লং কোটি করতে পারবেন, বোরকার উপর আপনার কোটি যেটা হয় আর কি, অনেকে কোটির জন্য চায়, কোটির জন্য কাপড় সবসময় কিন্তু মিলে না, কোটির কাপড় কিন্তু সবসময় হয় না।
অল ওভার কাজ করা, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
3 হাত বড়, আর এটা থাকতেছে 3.5 হাত বহর, একদম কোটির জন্য এটা।
3.5 হাত বহর।
এই কারণে কেউ মিস করবে না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ঠিক আছে, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি
একদম 3.5 হাত বড় থাকতেছে, আর এগুলো অফার মূল্যই থাকবে। 500 টাকা গজের কাপড় অনলি 200 টাকা গজ, একদম ভাইরাল রেট, কেউ মিস করবে না এই কারণে।
মাত্র 200। যেটাই নেবেন মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জটাও কম,
মিশরি মানে সম্ভব, মিশরি থেকে এখন সম্ভব এরকম রেট।
মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ।
এই যে দেখেন, এটা পাল করা আছে, এই যে একদম এলে উঠবে না, একটা নষ্ট হবে না, হ্যাঁ রিপিট করা, একদম পাল সিস্টেম করা আছে,
একদম রিপিট করা, ওঠার কোনো চান্স নেই। এখানে কালারও আছে প্রচুর এবং আপনারা ভিডিওর মাধ্যমে যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার, দেখেন কত সুন্দর কালেকশন।
একদম সব ভারী কাজের, এগুলো কোনো জরি নাই, জরি ছাড়া কাপড়।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এগুলো আপনি শুধু যে কোটি তা না, এর পাশাপাশি আপনি শাড়িও করতে পারবেন, সাররা গাররা লেহেঙ্গা ফ্লোরটা জামা যেটা হয়, যেহেতু বর বেশি দিয়ে সব কিছু তৈরি করা সম্ভব।
এর শাড়ির জন্য তো অনেক সুন্দর, মানে সবকিছু
দেখেন কত সুন্দর,
এক কথায় এই কালেকশনটি দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারছেন।
সব কিছু তৈরি করতে পারবেন
আর এটার দামটাও খুবই কম থাকছে,
একদম কম মূল্য, একদম মাত্র 200 টাকা গজ,
200 টাকা। 400 টাকা গজের কাপড় আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা পার গজে। এটা কিন্তু আপনাদের জন্য সুবর্ণ সুযোগ, এই কারণে কেউ মিস করবেন না।
একদম সুবর্ণ সুযোগ।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শুধু আমাদের বড় ভাই বলে দিচ্ছে, বড় ভাই সৌদি চলে গেছে, এই কারণে আমরা অফার মূল্যে দিয়ে দিলাম। সৌরভ ভাই আমাদের,
খুবই সুন্দর, দেখেন পুরাটা জুড়ে কাজ করা।
দেখেন কত সুন্দর।
এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আবার
যতটুকু প্রয়োজন আপনাদের,
না দেন ভাই, গরিব মানুষ হয়ে গেছে এখন আমরা।
যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন,
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, সমস্যা নাই, শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, প্রয়োজন অনুযায়ী নিতে পারবেন।
নিতে পারবেন। এত গর্জিয়াস কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু ইউনিক এবং গর্জিয়াস।
আর যারা পাইকারি নেবেন তারা পার্সোনালি যোগাযোগ করবেন। মাত্র 200 টাকা গজ,
অনলি 200, যেটাই নিচ্ছেন আজকের ভিডিও থেকে দাম থাকছে মাত্র 200 টাকা পার গজ। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে আপনারা অর্ডার করতে পারবেন।
চাইলে এর পাশাপাশি আপনি ভিডিও কল দিয়েও দেখতে পারেন, অনেক সময় কি আমরা ভিডিওর মাঝে ঝাপসা দেখা যায়।
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, যার যেটা লাগবে।
এই সবগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ২০০ টাকা পার গজে, কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান শপে চলে আসতে পারেন।
লাস্ট একটা কালেকশন দেখেন কত সুন্দর এটা আরো।
এগুলো ৪০০ ৪৫০ টাকা গজের কাপড়, আজকে পেয়ে যাচ্ছেন ২০০ টাকা পার গজ।
জি, আমরা নিজেই সেল করছি, আমার কাপড়ের পরিমাণ অল্প, কাপড়ের কালার কমে গেছে, এই কারণে আমরা একদম অর্ধেক মূল্যই দিয়ে দিলাম, মাত্র 200 টাকা।
এই কারণে
দেখেন কত সুন্দর কাজ।
অনেক সুন্দর। এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।